ভাই হইয়া এত আলেম হইয়া বাড়ির পাশে তার পরিবারের মানুষ নিয়া এলাকার মানুষ নিয়া যদি মা ফেলে করে এর মতো ধন্য মা বাবা হয় না আপনি কেমন মা বাবা হয়েছে আপনার একটা সন্তানকে তাপ লিগে আপনি পাঠাইতে পারলেন না একটা সন্তানের মাথায় টুপি না

থেকে ঘর থেকে বের হইতে আমার লজ্জা লাগে আমার গায়ে লম্বা পোশাকটা না লাগাইলে আমার মন খারাপ লাগে আর তুমি লাগাইতে তোমার বুঝে খারাপ লাগে এখানেই পার্থক্য আমি তারই কাটতে বড় লজ্জা পাই বড় ভয় পাই আর তুমি তারই রাখতে বড় লজ্জা বা কথা বলেন না সে ঠিক এজন্য পরিবর্তন হয়ে যাও মুসলমান আল্লাহর রাসূলের সাহাবী উমর ডাক দিয়া বলে ঈদের দিন হবে

Alilah azid alaihi wa rabbi al-Qur'an ta'rtihi lah. Allahu muttaqin. Nubikiz namaz kunamuz abay. E Arab da Allah bolu. Nubikudara yapiz

সেই বাত্রা ও আজকে ভয় করবে মদিনাথীর সুন্নত নিয়ে ইমান নিয়ে মৃত্যুবরণ করবে স্পষ্ট হয় আপনাদের আরেকটু প্রমাণ ছিল মাওলানা জালালউদ্দিন তার বন্ধুদের সাথে मुलाकातের সূচনা করেন ঘটনা আর তিনি বড় কথা বহরম পাটোরা কথা আল্লাহর আসার আফ্রিকার কালো বেলা

আল্লাহর জান্নাত যাওয়ার জন্য মাওলানা হওয়ার দরকার নাই আল্লাহর জান্নাত যাওয়ার জন্য মুফতি মুহাদ্দিস হওয়ার প্রয়োজন নাই আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য কোনো শিক্ষিত জ্ঞানী গুণী হওয়ার দরকার নাই আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য মানুষ হওয়া দরকার কি হওয়া দরকার

আসল আসমান থেকে সরাসরি আসে নাই আমার যেমন মা বাবা আছে আপনাদের যেমন মা বাবা আছে আল্লাহর নবীর আল্লাহ পাক দুনিয়াতে মা বাবা প্রেরণ করেছিলেন দাদা দাদি সকলেই ছিল সকলের মধ্যে আবার আল্লাহ মানুষের গর্বে মা আমিনার গর্বে নবী হকরকে পাঠাইলেন আল্লাহর রাসূলের জীবনীতে যদি যায় মেয়েরা সেই ঘটনা অনেক বেশি গুরুত্ব বুঝতো মার নবীকে আবার

আর কেউ হতে পারে আর তোমার চিন্তা করে দেখবো যদি স্বামী কি করে দেবে স্বামীর স্বামীর কথায় চল তুমি দামি হয়ে যাই বা তুমি যদি বর্দা করো প্রসুদের মেয়ারাজটা দামি প্রসুদের মেহারাজের সাপ তুমি কথা শোনো সন্তানের হক আদায় করো স্বামীর হক আদায় করো প্রতিবেশীর হক আদায় করো তুমি মা ঘর জারু দিবা স্বামীর ঘর জারু দিয়াও মতিনা জারু দিয়াও সব পাইবা এমন কি সন্তানের লালন পালন করিয়া জিহাদের ময়দানে যেয়া তরবারি দিয়া আঘাত করিয়া এমন কি ইসলামের জন্য বিলীন হয়ে গেলে যে স্বামীর সংসার করে অভ্যন্তরে থেকে যদি কোনো মা স্বামীকে সন্তুষ্ট করতে পারে আর সন্তানের হক আদায় করে ওই মা যুক্ত করার সব আমার নামায় গড়ে তাই না যাবে বলেন না শুভ আপনাদের কি ডেমেজ হয়ে গেছে শুভ

একটা জানানো হয়েছে ওখানে একটা গানের আয়োজন হয়েছে কথা বল না যে আপনারা হয়ে গেছেন না কথা আপনাদের বিরুদ্ধে গেছে মনে আছে যেটা সত্য এটা হবে আমার